এই তো মাছ ব্যাঙ পড়ছে, ওই দেখো ব্যাঙ। নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদে ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আমরা তো গ্রামে থাকি, আর এখানে মাঠে বর্ষার সময় প্রচুর আটল পাতে, আমরাও আজকে পেতেছি। আমি তুলবো, আটলে যে মাছ পড়বে সেই মাছটা দিয়ে আমাদের সাথে একটা recipe শেয়ার করে দেখাবো। চলুন তাহলে আটলটা তুলতে যাওয়া যাক। এই যে আমাদের আটল, আটলে কি মাছ পড়েছে এবার দেখবো। মাছ পড়েনি, মনে হয় কাঁকড়া পড়েছে না, দেখো তো কাঁকড়া উঠছে, দেখো দেখো। এবার আটলটা তুলে দেখবো কি পড়েছে। মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে। এই যে মাছ, এই যে অনেকগুলো কাঁকড়া পড়েছে, কই মাছ পড়েছে, চিংড়ি মাছও পড়েছে অনেক। এখনো এখানে একটা আটল পাতা আছে, সেটা একটু তুলে নিয়ে আসি একেবারে। দুটো আটল পাতা ছিল আমাদের আজকে। এটাই কি পড়েছে তা কে জানে। এতেও মাছ পড়েছে। ও বাবা, এতে তো কাঁকড়া সাপ পড়েছে, ব্যাঙও পড়েছে। এই যে এতে ব্যাঙ পড়েছে আর একটা সাপ পড়েছে। ব্যাঙ পড়ছে, ওই দেখো ব্যাঙ। ব্যাঙ কামড়ে দেবে না তো? কাঁকড়াই কামড়ে দেবে। এই যে ব্যাঙ দেখা, এই যে ব্যাঙ বাবাজি, ব্যাঙটা ছেড়ে দিয়ে জলে এসো, চলে গেল। এই যে জলে ছেড়ে দেবো, যাও, ওই চলে গেল। আমি তো আটল থেকে কাঁকড়াগুলো নিয়ে এখানে চলে এসেছি। আর যে চিংড়ি মাছ আর কাঁকড়া পড়েছিল সেগুলো তো বাড়িতে রেখে দিয়েছি, একটা বাড়িতে কোনো কিছু রান্না করে আমরা সবাই খেয়ে নেবো। আর এখানে যে কাঁকড়া পেয়েছি, কাঁকড়াগুলো দিয়ে আমি গ্রাম্য পদ্ধতিতে কাঁকড়ার ঝাল বানিয়ে আমাদের সাথে শেয়ার করবো। তাহলে প্রথমে আমি কাঁকড়াগুলো কেটে নেবো। কতগুলো কাঁকড়া হয়েছে দেখুন, এই দেখুন কাঁকড়াগুলো কত বড় বড়। বাবা, এ তো হা করছে, কামড়ে দেবে, করতে পারছি না, ভয় লাগছে। এই যে বড় বড় কাঁকড়া, কাঁকড়াগুলো প্রথমে আমি এখন কেটে নেবো। এখন আমি কাঁকড়ার ঠ্যাং দুটো ভেঙে দেবো। এদিকে আমার কাঁকড়া চলে যাচ্ছে সব।
কাঁকড়া এই যে বুকের একটা ফেলে দেবো। কাঁকড়া চলে যাচ্ছে সব, দেখো দেখো কাঁকড়াটা এদিকে আমি কাঁকড়া কাটছি আর আমার কাঁকড়া একটা চলে যাচ্ছে, পালাস নি। এই যে সবাই চলে যাচ্ছে। কাঁকড়ার এই সাইড থেকে একটু সামান্য করে কেটে দেবো। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। এখন আমি সব কাঁকড়াগুলো একইভাবে কেটে নেবো। এই এটা ডিম হয়েছে, এই দেখুন আপনার কাঁকড়ার ডিম কি দেখেছেন কেউ? এই দেখুন কাঁকড়ার ডিম, ছোট ছোট অনেকগুলো বাচ্চা হতো। কাঁকড়াগুলো তো সব আমি কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে জলে ধুয়ে নেবো। কাঁকড়াগুলো এখন আমি পরিষ্কার করে নেবো। এই যে খোলাগুলো আগে আমি ধুয়ে নিয়েছি ভালো করে, এখন এখানে ছাড়িয়ে নেবো। এই যে ঘিনু হয়েছে, কিছু কিছু কাঁকড়ার ঘিনু একদম হলুদ, এগুলো হলুদ না। এই যে কতটা হয়েছে, যে ঘিনুটা হয়েছে এটা এর ভেতর দিয়ে দেবো। এই যে একটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সবগুলো আমি এইভাবে পরিষ্কার করে নেব। এই যে এটা কি সুন্দর ঘিনু হয়েছে। এই যে সব কাঁকড়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে কাঁকড়ার ঠ্যাংগুলোও নিয়ে নিয়েছি, বড়গুলো আর ছোটগুলো বাদ দিয়েছি। এখন আমি রান্না, এখান থেকে উনুনটা আমি ধরিয়ে দিয়েছি। এখন আমি কাঁকড়াগুলো প্রথমে ভেজে নেব। এখন কাঁকড়ায় আমি সামান্য একটু জল দিয়ে দেবো। কাঁকড়া এখন আমি কাঁকড়ার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। না ঘিনুগুলো এই জলে সেদ্ধ হয়ে একটু শক্ত হয়ে যাবে, তারপরে আমি নাড়ব। এইভাবে ফুটতে থাকুক। আমার জলটা তো মরে গিয়েছে, এখন আমি ভালো করে ভেজে নেব। কাঁকড়াটা তো আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন কাঁকড়াগুলো আমি তুলে নেব। কাঁকড়াগুলো তো আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটা লঙ্কা। এখন আমি তেলে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজের পেঁয়াজটা একটু আমি বেশি করে দিয়েছি। পেঁয়াজটা তো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো তেজপাতা। দিয়ে ভালো করে আমি মশলাটা ভেজে নেব। আমি এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো।
আমি এখন এই মশলার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, এগুলো আমি দিয়ে দেবো। আমি একটু কাঁকড়া কষাটা একটু ঝাল ঝাল করতে চাইছি, ওই জন্য ঝালটা একটু বেশি দিয়েছি। মশলাগুলো তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কাঁকড়াগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। বুঝছো? এখন মশলার মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেবো ভালো করে। কালারটা কি সুন্দর হয়েছে দেখুন। কষিয়ে নিয়েছি, এখন আমি জল দিয়ে দেবো। কাঁকড়া কষাটা তো আমার হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমি একটু জিরে বাটা জিরে বাটা দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কাঁকড়া কষাটা তো আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, পুরো একদম।